সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি রেটে। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে দর্শক, খুবই ভালো সাইজের দেশি রসুন দর্শক, এবং ভালো সাইজের দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক। তো এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দে- দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তারপরে হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক আহ, জানিয়ে দিচ্ছি আজকে। এবং এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে দর্শক, এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের দর্শক আহ, জানিয়ে দিচ্ছি আজকে। দেখতে পাচ্ছেন খুবই ভালো হচ্ছে আলু। এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে আমরা আপনাদের দর্শক আহ, জানাচ্ছি। দর্শক, আজকে যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো হচ্ছে হালি পেঁয়াজ। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? আজকে এই যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিয়াল্লিশ টাকা থেকে দর্শক পাঁচচল্লিশ টাকা ছেচল্লিশ টাকা দরে কিন্তু আহ, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। আহ, তো এরপরে আপনাদের আমরা দর্শক আহ, জানাবো যে আমদানি আমদানি কিন্তু দু একটা দোকানে হচ্ছে দর্শক মোটামুটি। এই যে একটা দেখতে পাচ্ছেন এখানে একটা আর একটা দোকানে আছে দর্শক। তো আজকে আহ, দেশি রসুন মানে দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে আমাদের সত্তর টাকা থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু দেশি রসুন দাম রয়েছে, এবং মাথার মাথার কিন্তু নব্বই টাকা দরে বিক্রি হচ্ছে এই এই রসুনটা দর্শক। খুবই ভালো সাইজের রসুন, এটা একদম ফ্রেশ সাইজের একদম আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের রসুন। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে ইন্ডিয়া আমরা এই যে চায়না যে রসুনটা রয়েছে সেই চায়না রসুন দাম কেমন রয়েছে দর্শক। আজকে এই আহ, চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা দরে এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র একশো তিরিশ টাকা দরে। আপনারা দেখছেন দর্শক আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক আজকের ভিডিওতে। তো দর্শক আহ, আবার আলু দর্শক আলুর দামও কিন্তু দর্শক এখন কমতির দিকে, কিন্তু দাম বাড়াবাড়ি কোনো সম্ভাবনা নাই। তো আজকে আলু বিক্রি হচ্ছে মাত্র ষোলো টাকা থেকে সতেরো সাড়ে সতেরো টাকা দরে কিন্তু আজকে আলু বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকের এই বাজারে আমার কাছে দর্শক সর্বশেষ আপডেট। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।